Hello everyone, Assalamu Alaikum. Welcome to back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আর একটি new vlog নিয়ে। কথা না বাড়িয়ে চলেন মূল ভিডিওতে চলে যাই। আর এই তো আমরা বাহিরে গিয়েছিলাম, বাহির গোস্ত কিনে নিয়ে আসলাম, পাখি কিনে নিয়ে আসলাম, আম আম কিনে নিয়ে আসলাম বাহিরে থেকে গিয়ে এগুলো কিনে নিয়ে আসলাম। আর হচ্ছে কাঁঠাল কিনে নিয়ে আসছি। আমগুলো অনেক মিষ্টি খেতে। কাঁঠালও নিয়ে আসলাম, কাঁঠালও অনেক মিষ্টি। গোস্তগুলো ফ্রিজে রেখে দিলাম। আম কাঁঠাল খেয়ে চলে আসলাম এখন পাকঘরে। এইদিকে মূলা দিয়ে গরুর গোস্ত রান্না করা হবে। মশলা কষানো হয়ে গেছে, এই তো দিয়ে দিলাম আমার গরুর গোস্ত। আপনারা আমার রান্না বান্না দেখতে থাকেন, আর কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোথাও কোনো ভুল হলে সবাই একটু কমায় দৃষ্টিতে দেখবেন। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব এখন। আবারও চলে আসলাম। এই তো আমার রান্না করা হয়ে গেছে, মূলা দিয়ে গোস্ত তরকারি রান্না করা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে ইসা মাছ দিয়ে লতা তরকারি রান্না করা হবে, এজন্য সব ধরনের মশলা কষানো হচ্ছে। ইসাও দিয়ে দিলাম, দিয়ে এখন মশলা কষানো হয়ে গেলে লতা দিয়ে দিব। এই তো কচির লতি আজকে রান্না করব। আর এদিকে আমার মশলা কষানো হয়ে গেছে, এই তো কচির লতি দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ইসা মাছ দিয়ে কচুর লতি রান্না করা হচ্ছে আজকে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও চলে আসলাম। আমার কচুর লতি রান্না করা হয়ে গেছে। ইচা মাছ দিয়ে কচুর লতি রান্না করা হয়েছে আজকে। আর এদিকে খাবার রেডি করা হয়েছে। এই তো কচুর লতি দিয়ে ইচা মাছ রান্না করা হয়েছে। এদিকে ডিম, আর এদিকে হচ্ছে গরুর গোস্ত, পাখি বুনা, এই তো শসা, এগুলো দিয়ে আজকে দুপুরে ডিনার করব। পিঠা বানানোর জন্য এইদিকে চাউলের গুঁড়ি ভাজা হচ্ছে। আমার চাউলের গুঁড়ি ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আপনারা সাথেই থাকেন, দেখতেই থাকেন কিভাবে পিঠা বানানো হচ্ছে।
শুধু আমরা কাজ করতেছি না, আমাদের সাথে আমাদের ছোট্ট বঞ্জিটাও কাজ করতেছে, দেখেন আপনারা, মাশাআল্লাহ সবাই বলবে। আর এদিকে আমাদের পিঠা বানানো হচ্ছে, দেখতে থাকেন আপনারা। এদিকে আমার পিঠা বানানো হয়ে গেছে, এখন বসে নিলাম চুলাতে। এই তো আবারও চলে আসলাম, আমার চই পিঠা হয়ে গেছে। এই তো মাশাআল্লাহ পিঠাগুলো হয়ে গেছে। আমার ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন সবাই। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।